শেখ হাসিনার পতনের সঙ্গে এই যে মেটিকুলাস ডিজাইনের সম্পর্ক, ইউনূসের সঙ্গে জামায়াতে ইসলামীর সম্পর্ক, এই পুরো বিষয়টা যে বাংলাদেশে আসলে উনিশশো একাত্তরের ইতিহাসকে রিসেট করে দু হাজার চব্বিশকে প্রতিষ্ঠা করা এবং সেই প্রতিষ্ঠা করার মাধ্যমে জামায়াত শিবিরের রাজনীতিকে নেতৃত্বে নিয়ে আসা, ভোটের মাধ্যমে নয়, নির্বাচনের মাধ্যমে নয়, আহ জনগণকে জানান দিয়ে নয়, একরকম গোপন একটা পরিকল্পনার মাধ্যমে এক সরকারের পতন ঘটিয়ে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে জামায়াত শিবিরকে সামনে নিয়ে আসা, নেতৃত্বে নিয়ে আসা, একেবারে বাংলাদেশের সরকারের কেন্দ্রে নিয়ে আসা, ইউনূস সরকারের প্রধান নিয়ন্ত্রকে পরিণত করা, এটাও বাংলাদেশের মানুষ গ্রহণ করে নাই। কাজেই সাধারণ মানুষ নামানো জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের পক্ষে কোথাও সম্ভব না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর একদিকে যেমন আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন নানা রকম প্রতিক্রিয়া জানাচ্ছে যে কি করে এত দ্রুত সময়ে, মানে রেকর্ড দ্রুত সময়ে এত বড় একটা রায় হতে পারলো, কেন বিবাদী পক্ষকে, কেন আসামি পক্ষকে আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হলো না, কেন আসামি পক্ষের আইনজীবী এমনকি ক্রস এক্সামিন সাক্ষ্য প্রমাণ নিয়ে হাজির হওয়ার সুযোগ পেলেন না, যথেষ্ট প্রস্তুতির সুযোগ পেলেন না, এরকম নানা অভিযোগ যখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো প্রতিষ্ঠান তুলছে, হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রতিষ্ঠান তুলছে, আর পশ্চিমা নানা বিশ্লেষকরা তো বলছেনই যে এক প্রতিশোধমূলক বিচার কিনা তা নিয়ে দেশে বিদেশে প্রশ্ন উঠতে বাধ্য, তখন সরকারের সবচেয়ে বড় হতাশার জায়গা হয়ে উঠেছে ইউনূস সরকারের যে এই সময়ে, এমন একটা স্পর্শকাতর সময়ে তারা রেকর্ড সময়ে, মানে এত দ্রুততার সাথে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার যে রায় দিলেন, সেই রায়ের পর কেন সারা বাংলাদেশে একটা ধন্য ধন্য পড়ে গেল না, কেন সাধারণ মানুষের মধ্যে আনন্দ উচ্ছ্বাস দেখা গেল না, কেনই বা ইউনূস সরকারের রাজনৈতিক মিত্ররা আনন্দ মিছিলে দেশ সয়লাব করে দিতে পারল না। ইউনূস সরকারের তার রাজনৈতিক মিত্র, বিশেষভাবে বিএনপির সঙ্গে এখন একটা দূরত্ব আছে, কারণ নিশ্চয়ই লক্ষ্য করছেন বিএনপি প্রতিদিনই হতাশা, আতঙ্ক, নির্বাচন হবে কিনা ফেব্রুয়ারিতে, ট্রানজিশন পিরিয়ড, এরকম নানা শব্দ বলছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলছেন, এমনকি ভার্চুয়ালি মিটিং এ যোগ দিয়ে তারেক রহমানও বলছেন। আর তারেক রহমানের দেশে ফেরাটাই তো একটা দোলাচল, কাজেই এই অবস্থায় বিএনপির পক্ষে ঠিক এখন আর এই মুহূর্তে আহ ইউনূস সরকারের বা ইউনূসের সব কথায় তালি বাজানো একটু কঠিন হয়ে পড়ছে, মানে তাল মেলানোটা একটু কঠিন হয়ে পড়ছে। তো ইউনূস সরাসরি নির্ভর করেছিলেন যারা আদালতটা পরিচালনা করেছেন সেই রাজনৈতিক মিত্রদের ওপর, মানে আহ জামায়াত শিবিরের রাজনীতির ওপর, জামায়াতের মিত্র দলগুলোর ওপর, এবং সে কারণেই জামায়াতকে তিনি সেই গণভোট, তারপরে এর আগে গণভোট, জুলাই সনদের বাস্তবায়ন আদেশ কিভাবে হবে, এসব নিয়ে তখন থেকেই তিনি বলে রেখেছিলেন। আলাপটা এমন ছিল যে আপনারা সংগঠিত হন, সংখ্যায় বাড়েন এবং রাজধানীতে একটা শক্তি প্রদর্শনের, জনবল প্রদর্শনের জায়গায় যান এই বিচারের রায়ের আগে। এবং সে কারণেই কিন্তু সেই সেপ্টেম্বর অক্টোবর থেকে এই আমরা মাঠে নামলাম, এই আমরা গণভোট আদায় করে ছাড়বো, এই আমরা আনুপাতিক প্রতিনিধিত্ব আদায় করে ছাড়বো, এসব বলে বলে একরকমের নিজের মিত্র সরকার ইউনূস সরকারের সঙ্গে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, মামুনুল হকের খেলাফত মজলিস সহ আট দল তারা রাজপথে থাকার ঘোষণা দিয়ে আসছিল এবং প্রায়শই বড় মিছিলও করছিল। তো ইউনূস সরকারের পরিকল্পনাটা ছিল, ডক্টর ইউনূসের পরিকল্পনাটা ছিল, এটা একরকমের তারও তো একটা রাজনৈতিক প্রতিশোধের ব্যাপার যে শেখ হাসিনাকে তিনি একটা সারা দেশব্যাপী অপমানের কেন্দ্রে নিয়ে আসতে চান। এই স্বপ্ন থেকে তার প্রত্যাশা ছিল তার মিত্র রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যে শেখ হাসিনার বিচারের রায় হবে, ফাঁসির রায় হবে, সারা দেশে তারা আনন্দ মিছিল করবে, অন্তত রাজধানী জুড়ে তারা ব্যাপক আনন্দ মিছিল, জনসংখ্যা মানে আনন্দ মিছিল নামে তো আর পঁচিশ জনকে আড়াইশো জন আর আড়াই হাজার জনের মানে মিছিল করলে হবে না, আর আড়াই হাজার জনের মিছিল করাও তো ভীষণ কঠিন। তো আহ মানে একটা জনসমাগম, হাজার দশেক লোকের জনসমাগম বিভিন্ন শহরে শহরে তারা ঘটিয়ে ফেলতে পারে কিনা, তারা আনন্দের একটা বন্যা বইয়ে দিতে পারে কিনা, তারা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে যেমন করেছিল তেমনি সাধারণ মানুষকে নামিয়ে আনতে পারে কিনা, যার মাধ্যমে বিশ্ববাসী দেখে যে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের রক্তপাত আর সহিংসতার সকল দায় শেখ হাসিনার বলে বাংলাদেশের সাধারণ মানুষ মনে করছে। তারা আর এই রায়ের মাধ্যমে বিভেদ উস্কে দেওয়া হলো, এই রায়ের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিকে আরো সহিংসতার দিকে ঠেলে দেওয়া হলো, এসব মন্তব্য না করে বাংলাদেশের মানুষের দীর্ঘ প্রতীক্ষিত বিচারের রায় আজ এসেছে এমন একটা আহ মন্তব্যের দিকে, এমন একটা দৃষ্টিভঙ্গির দিকে আন্তর্জাতিক সম্প্রদায়কেও নিয়ে যাওয়া সম্ভব হবে, এটা ছিল ইউনূসের পরিকল্পনা। এবং ডক্টর ইউনূসের এই পরিকল্পনার পেছনে সবসময় তার মাথায় কাজ করেছিল গণজাগরণ মঞ্চের বিষয়টা, যে এই যে সারা পৃথিবীতে ছবি ছড়িয়ে পড়লো যে শাহবাগে উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে, সর্বোচ্চ শাস্তির দাবিতে, মানে কাদের মোল্লার যাবজ্জীবন হয়েছে তো এর কেন সর্বোচ্চ শাস্তি হচ্ছে না যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে, সেই দাবিতে নেমে এলো লাখো লাখো মানুষ এবং সেখানে সাধারণ মানুষ, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই দিনের পর দিন বসে আছে, গান গাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে। এই যে একটা দৃশ্যপট তৈরি করা, সেই দৃশ্যপটটা তৈরির স্বপ্ন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর ইউনূস এমন আলাপও করেছিলেন জামায়াতে ইসলামী এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সঙ্গে তার সরকারের এবং তার এমন আলাপচারিতাও চলছিল যে শেখ হাসিনাকে নারী হিসেবে, তিনি একজন প্রবীণ মানুষ, প্রবীণ নারী, এমন কোন যুক্তি দেখিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দিলে সেই যাবজ্জীবন কারাদণ্ডের পর রাস্তায় লোক নামিয়ে ফেলতে পারে কিনা জামায়াতে ইসলামী, মানে জামায়াতে ইসলামী সহ তার সমমনা দলগুলো এরপর যদি ওই রকম একটা দৃশ্যপট তৈরি করতে পারে যে শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, এবং সেখানে সাধারণ মানুষ নেমে আসতে পারে, তাহলে তো মানে চল্লিশ না বিয়াল্লিশ দিনে আদালত হয়েছে এটা নিয়ে কোনো মানে প্রশ্ন তোলে না আর আন্তর্জাতিক সম্প্রদায়, কিংবা প্রশ্ন তোলে না যে কিভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাম দিয়ে দেশের সরকার প্রধানের বিচার হচ্ছে একটা অধ্যাদেশের মাধ্যমে ট্রাইব্যুনাল আইন বদলে ফেলে, কিংবা কেনই বা যিনি আসামি তার একজন আইনজীবী নিয়োগের সুযোগ হলো না, অ্যাবসেন্সিয়ায় অনুপস্থিতিতে বিচারের মাধ্যমে কি করে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হলো? এসব অযথা প্রশ্ন তাহলে আর ওঠে না। জনদাবির মুখে মৃত্যুদণ্ড হয়েছে এই কথাটা তখন ইউনূস সাহেব দিকে দিকে বলতে পারেন। আর সবচেয়ে বড় কথা, হাসিনা কত খারাপ, হাসিনা যে ফ্যাসিস্ট, যে কথা তারা পনেরো মাসে সাক্ষাৎকার দিয়ে দিয়ে বলে বলে মানুষের কানে ঢুকিয়ে ঢুকিয়ে ফ্যাসিবাদ শব্দটাকে একটা মানে খেলো শব্দে পরিণত করেছেন, আর বিশ্ব গণমাধ্যম সেই শব্দ গ্রহণই করে নাই, তারা কিনা সেই ফ্যাসিস্টের কাছে গিয়ে সাক্ষাৎকার নিচ্ছেন যে তিনি কি করে বাংলাদেশের রাজনীতিতে ফিরবেন। এই পুরো পরিস্থিতিটা বদলে ফেলতে পারতো বাংলাদেশে যদি দু হাজার চব্বিশের মতো কিংবা আহ গণজাগরণ মঞ্চের মতো, দু হাজার তেরোর গণজাগরণ মঞ্চের মতো একটা শাহবাগে একটা মানে জমায়েত সৃষ্টি করা যেত, বা যমুনার সামনে একটা জমায়েত সৃষ্টি করা যেত। কিন্তু জামায়াতে ইসলামী ছাত্র শিবির এই দায়িত্ব নিতে রাজি হয় নাই, কারণ জামায়াতে ইসলামী দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনেও নিজেদের যে নেতৃত্ব, নিজেদের যে কৌশল, নিজেদের যে সম্পৃক্ততা, জনবল দিয়ে, কৌশল দিয়ে, নেতৃত্ব দিয়ে, সেটা যে গোপন রেখেছিল। সৈয়দ মোহাম্মদ তাহের জামায়াতে ইসলামীর নায়েবে আমিরে কমাস আগেও বিবিসিকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে এই গোপন রাখার সবচেয়ে বড় কারণ ছিল যে জামায়াতে ইসলামী এই আন্দোলনের সঙ্গে আছে জানলে অনেক সাধারণ মানুষই হয়তোবা আর এই আন্দোলনে যোগ দিতেন না। এবং যখন ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই নেতৃত্ব স্থানীয়রা বলেছেন যে তারা ছাত্র শিবিরের সঙ্গে জড়িত, এই সাদিক কায়েমরা, এখন যিনি ডাকসু ভিপি হয়েছেন, যিনি জিএস হয়েছেন এস এম ফারহাদ, তারা যখন ছাত্র শিবিরের নেতা হিসেবে বেরিয়ে এসেছেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রীও বলেছেন যে এই শিবির নেতৃত্বে আছে জানলে তারা হয়তো এই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে যোগ দিতেন না। কাজেই এখনো জামায়াত শিবির দেখে যে তারা যে নেতৃত্বে চলে এসেছে, এই বিষয়টা আসলে বাংলাদেশের একেবারে কোন প্রান্তের সাধারণ মানুষ স্বাভাবিকভাবে গ্রহণ করে না যে আওয়ামী লীগের পতন হয়েছে আর সাথে সাথে জামায়াত শিবির নেতৃত্বে চলে এসেছে, যারা কিনা এতদিন একরকমের আত্মগোপনে ছিল, পলাতক ছিল, একরকমের প্রতারিত বোধ করে বাংলাদেশের সাধারণ মানুষ। কাজেই হাসিনার বিচার হয়ে গেছে বলে জামায়াত শিবিরের ছায়াতলে তারা এসে কোথাও জড়ো হবেন বা সারা দেশ জুড়ে দেশের প্রান্তে প্রান্তে আনন্দ মিছিলে নেমে আসবেন, সেটা যেমন জামায়াত শিবির দেখে সম্ভব নয়, তেমনি জামায়াত শিবির সহ ইউনূস সরকারের জন্য আরেকটা উপলব্ধির জায়গা হচ্ছে যে শেখ হাসিনার পতনের সঙ্গে এই যে মেটিকুলাস ডিজাইনের সম্পর্ক, ইউনূসের সঙ্গে জামায়াতে ইসলামীর সম্পর্ক, এই পুরো বিষয়টা যে বাংলাদেশে আসলে উনিশশো একাত্তরের ইতিহাসকে রিসেট করে দু হাজার চব্বিশকে প্রতিষ্ঠা করা এবং সেই প্রতিষ্ঠা করার মাধ্যমে জামায়াত শিবিরের রাজনীতিকে নেতৃত্বে নিয়ে আসা, ভোটের মাধ্যমে নয়, নির্বাচনের মাধ্যমে নয়, জনগণকে জানান দিয়ে নয়, একরকম গোপন একটা পরিকল্পনার মাধ্যমে এক সরকারের পতন ঘটিয়ে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে জামায়াত শিবিরকে সামনে নিয়ে আসা, নেতৃত্বে নিয়ে আসা, একেবারে বাংলাদেশের সরকারের কেন্দ্রে নিয়ে আসা, ইউনূস সরকারের প্রধান নিয়ন্ত্রকে পরিণত করা, এটাও বাংলাদেশের মানুষ গ্রহণ করে নাই। কাজেই সাধারণ মানুষ নামানো জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের পক্ষে কোথাও সম্ভব না। এই অবস্থাতেই জামায়াতে ইসলামী ছাত্র শিবির বরং প্রস্তুত রেখেছিল যে দলে দলে তারা ভাঙচুর করতে রাজি, মানে বিভিন্ন জায়গায় তারা তো ঢাকা শহরে তেরো তারিখ থেকে ব্যাট স্টাম্প নিয়ে প্রহরা দিচ্ছিল, স্পটে স্পটে কোথায় কোথায় জামায়াত শিবির আওয়ামী লীগ পেলেই আওয়ামী লীগ নির্মূল করে ছাড়বে, তার জন্য প্রস্তুত ছিল। এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ মাধ্যমের সামনে বলেছেন যে তিনি আওয়ামী লীগ বিরোধী সকল রাজনৈতিক শক্তিকে, সরকারের পক্ষের সকল রাজনৈতিক শক্তিকে প্রহরায় থাকতে অনুরোধ জানিয়েছেন, পুলিশ, সেনাবাহিনী, আনসার, বিজিবির পাশাপাশি। সেই প্রহরায় যখন তারা সারা বাংলাদেশে ছিল, তখনও যখন শেখ হাসিনার রায় হলো, তারপর তারা কিন্তু সারা বাংলাদেশে সংগঠিত হয়ে মিছিল বের করতে পারলো না, কারণ সংখ্যার ফাঁকিটা ধরা পড়ে যাবে। কোথাও তারা আসলে মানে ওই যে চেয়ার পেতে পেতে পঁচিশ পঞ্চাশ জন পাড়ার চাচা মুরব্বি নিয়ে বসে থাকা যে কথা, বা DUCSU V P G S bat stump নিয়ে বেরিয়েছেন, তার সঙ্গে হলের সকল মানে একদল ছাত্রকে নিয়ে তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সেটা যত সহজ, সংগঠিত করে মিছিল বের করা খুব কঠিন। এর চেয়ে অনেক সহজ জামায়াতে ইসলামী এই চোদ্দ পনেরো মাসে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট থেকে জানে, এর চেয়ে অনেক সহজ ভাঙচুর করা, অগ্নিসংযোগ করা, এসব অনেক বেশি সহজ। এবং সেজন্যেই ঢাকা কলেজে প্রস্তুত ছিল শিক্ষার্থীরা, যারা পরে সংবাদ মাধ্যমের ভাষায় বিক্ষুব্ধ ছাত্র জনতা হয়ে উঠলো, যারা দলে দলে বত্রিশ নম্বরে রওনা হলো ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্যের ডাকে। এবং সরকারকে জামায়াতে ইসলামীর বলা ছিল যে তারা এই কাজটা করতে পারে, সারা বাংলাদেশে তারা আরেক দফা আওয়ামী লীগের নেতাদের বাড়িতে বাড়িতে আগুন দিতে পারে। ফেনীতে নিজাম হাজারীর বাড়িতে আগুন দিয়েছে, কিশোরগঞ্জে সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের বাড়িতে আগুন দিয়েছে দেখলাম, দেখলাম উত্তরায় একজন সাবেক এমপি হাবিবের ভাইয়ের বাড়িতে না গাড়িতে জানি আগুন দেওয়া হয়েছে। এরকম বিভিন্ন জায়গায় জায়গায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এমনকি ফরিদপুরে বাচ্চু রাজাকার আজাদ আবুল কালাম বোধহয় ওনার ভালো নাম, তো তার যুদ্ধাপরাধের বিচারে যেই দুই ভাই সাক্ষ্য দিয়েছিলেন সেই দুই ভাইয়ের বাড়িতেও আগুন দেওয়া হয়েছে। তো এগুলোতে প্রস্তুত ছিল জামায়াতে ইসলামী, কিন্তু সাধারণ মানুষকে সম্পৃক্ত করে কিছুতে তারা প্রস্তুত ছিল না। আর ইউনূস সরকার এবার এই যথেচ্ছ ভাঙচুর করতে দেওয়ার মাধ্যমে মানে দাপট প্রতিষ্ঠা থেকে সরে আসতে বাধ্য হয়েছে, কারণ ইউনূসের গ্রামীণ ব্যাংকের শাখায় শাখায় সারা বাংলাদেশে আগুন জ্বলছে। কাজেই এই দাপট দেখিয়ে যে রাজনৈতিক বিজয় প্রকাশ করা যাবে না, বরং আন্তর্জাতিক বিশ্লেষক আর সংবাদ মাধ্যমরা যারা বিভেদের রাজনীতি উস্কে দেওয়া হচ্ছে, যারা বলছেন যে এটা একটা প্রতিশোধমূলক আহ রায়, তাদেরকে আরো তো মানে একরকমের প্রমাণ সরবরাহ করা হবে যে হ্যাঁ প্রতিশোধটাই উদ্দেশ্য, তাই আদালতে ফাঁসির রায় হচ্ছে হাসিনার, আর আদালতের বাইরে আওয়ামী লীগের যাবতীয় সম্পদে আবারও হামলার শিকার হতে হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের, এমনকি বত্রিশ নম্বর গিয়ে ভাঙছে। এজন্য ইউনূস গ্রামীণ ব্যাংকের শাখা বাঁচাতে এবং তার ইমেজ বাঁচাতে তিনি দ্রুততার সঙ্গে এই সিদ্ধান্ত নিলেন যে না, এবার বত্রিশ নম্বরের বাকিটুকু ভাঙা বাদ দিতে হবে। এবং তখন পুলিশ, সেনাবাহিনী, বিজিবি ওখানে অ্যাকশনে নামলো ছাত্র জনতার ওপর। তখন জামাত শিবির আরো চমকে গেছে, তার মানে কি জামায়াত শিবির রাস্তায় নামলেই এখন থেকে পেটাবে? ইউনূস সরকারের সঙ্গে এই চাওয়া পাওয়ায় বরং মিলছে না। এই যেই বিজয়, মানে শেখ হাসিনার মিছিল, মানে শেখ হাসিনার ফাঁসির রায় হবে, আনন্দ মিছিল হবে, উচ্ছ্বাস উদযাপন হবে, মিত্র রাজনৈতিক শক্তিগুলোর একটা শক্তি প্রদর্শনের সুযোগ হবে, আর সেখানে কিনা এরকম একটা পরিস্থিতি তৈরি হলো শেখ হাসিনার বিচারের রায়ের পর যে সকলেই বুঝলেন এটা একটা জামায়াত শিবির এবং জামায়াত শিবিরের নেতৃত্বে পরিচালিত ইউনূস সরকারের আহ একরকম প্রযোজিত নাটক, সে নাটকে হাসিনার ফাঁসি হবে এটাই তো স্বাভাবিক। তাতে কেন বা সাধারণ মানুষ গিয়ে যুক্ত হবেন? কারণ একে তো বিচার বলে কেউ মনে করেন না। যে ব্যাপক সহিংসতা দু হাজার চব্বিশে ঘটেছে, সেই প্রশ্নগুলোর একটারও উত্তর সাধারণ মানুষ মনে করেন না এই বিচার থেকে মিলেছে।